গেছিলাম ওই যে জায়গাটা খেলতে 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 এসেছিলাম, খেলতে এসে আমরা পেয়েছি।
কোথায় পেয়েছিলে খেলতে খেলতে?
ওই যে ওখানটায়, ওখানে এখনো ছাপ আছে। আর ওই যে ওই জায়গাটায় মাথা ছিল।
কৃষ্ণ না, কিন্তু
কৃষ্ণ নাকি? কৃষ্ণ বড় ঘুরে না।
উঠতেই চায় না, উঠতেই চায় না এটা।
200-300 বছরের পুরানো। আরে ফোন করেছিলাম বলতে, ওই আমাদের এখানে একটা মূর্তি পাওয়া গেছিলো কালকে, তো এই মূর্তিটা প্রশাসনের হাতে হ্যান্ড ওভার করে দিলাম।
এই সাইডে হয়েছে, এই সাইডে।
আগামী এই গতকাল এই মন্দিরের সামনে যে পুকুরটা, এই পুকুরে এখানকারই দু চারটা বাচ্চা কাচ্চা খেলতে গিয়ে একটা মূর্তি পায়।
পাথরের মূর্তি। তারপরে ওই মূর্তিটা নিয়ে এসে আমাদের এই ক্লাবের মন্দিরে এসে রাখে। তো আমরা যারা বড়রা সদস্য ছিল এখানকার, তারা কেউই কালকে ছিল না। তো আমরা যখন আসি, তো আসার পরে আজকে জিনিসটা আমরা আলোচনা করি। আলোচনা করার পরে আমরা প্রশাসনকে জানাই এবং প্রশাসন এসে আমরা প্রশাসনের হাতে সেই মূর্তিটাকে হ্যান্ড ওভার করে দিই।
কিসের মূর্তি?
কিসের মূর্তি মানে?
আমরা সার্চ করে দেখলাম বিভিন্ন ইসে, তো সেইখানে জানতে পারলাম যে এটা সূর্যদেবের পুত্র রেবান্তা, যাকে আমরা অনেকজন হিন্দু ধর্মের মানুষ জানি না। তো সেই রকমই একটা মূর্তি, বহুত রেয়ার। এই মূর্তিটা দেখিনি আমরা এর আগে কোনোদিন।
আপনার নাম?
আমার নাম সুব্রত বাড়ই, আমি এই ক্লাবেরই সহসভাপতির দায়িত্বে আছি।